নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আশা করি সকলে ভালো আছেন। আজ রাইনের হস্টেলে যাবার দিন, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। আজ সোমবার উনিশে আগস্ট। দেখতে দেখতে সেই দিনটা চলে এলো। আজ রাইনের হস্টেলে যাবার দিন। সকাল থেকেই আকাশের মুখ ভার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। প্রকৃতির অবস্থাও খানিকটা আমার মনেরই মতো। এত তাড়াতাড়ি দিনটা যে চলে আসবে ভাবতেই পারিনি যেন। সকাল সকাল ঘুম ভেঙে গেছে আজ। একটু পরেই আমাদের বেরোনোর পালা। তার আগে একবার বাইরে এসে ঘুরে গেলাম। গাড়িও রেডি, গাড়িতেও মোটামুটি সব জিনিসপত্রই তোলা হয়ে গেছে। এবার আমরাও আস্তে আস্তে রেডি হচ্ছি। একটু ব্রেকফাস্ট রেডি করব, ব্রেকফাস্ট খেয়ে তারপরে বেরিয়ে যাব। আমাদের ওখানে এন্ট্রি টাইম দিয়েছে সাড়ে দশটার সময় সকালে। ওহো, রাইন তোর গিটারটা নেয়নি দেখছি। দেখি একবার মনে করিয়ে দিই গিটারটা নেওয়ার কথা। ব্যাস, এবার আমরা সবাই রেডি। এবার ঠাকুর নমস্কার করে দুগ্গা দুগ্গা বলে বেরোনোর পালা।
উপর রাখি? হ্যাঁ, রাখো। অসুবিধা নেই তো? হ্যাঁ। তুই শিওর তো এই সাইডটা নাকি তুই দাঁড়া দেখছি, আমি চেক করে নিচ্ছি।
একবার সব ফাইনাল চেক করে নেওয়া হচ্ছে যে সব কিছু ঠিকঠাক নেওয়া হলো কি না, তারপরেই আমরা বেরিয়ে যাব। এখন অলমোস্ট প্রায় নটা বাজতে গেছে, এর থেকে দেরি হলে দেরি হয়ে যাবে, তাই এবার বেরোনোর পালা। বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে ওর কলেজ যেতে খুব একটা বেশি সময় লাগে না, এই মোটামুটি দেড় ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব। এবার অ্যাড্রেস দিয়ে দেওয়া হলো, এবার চলুন বেরিয়ে পড়ি।
আমরা হাইওয়েতে উঠে পড়েছি। সকাল থেকেই বলছিলাম না যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন যেন বৃষ্টিটা একটু বাড়লো। দেখি কত দূর আমরা বৃষ্টি পাই।
Change while Russia is really struggling to respond. You mentioned strengthening their grid. How strong is the Ukrainian position on this new front? Well, Ukraine's committed upwards of ten thousand soldiers to this Kursk operation, including many from its most elite and experienced airborne and mechanized brigades. Many.
এই পৌঁছে গেলাম কলেজে। এখন দশটা পঁচিশ মতো বাজে। সাড়ে দশটায় আমাদের ওখানে পৌঁছতে হবে। আমরা একদম টাইমেই পৌঁছে গেছি। এই আমরা ক্যাম্পাসের ভেতরে ঢুকে পড়েছি। এবার সামনে সাইন দেয়া আছে আমাদের কোথায় যেতে হবে। প্রথমে মনে হয় আমাদের কি কালেক্ট করতে হবে, তারপরে বোধহয় আমাদের ডর্মে যেতে হবে।
Yes. Uh, we were told parking lot G that way?
You're looking for what?
Parking lot, they said parking lot G, but we don't have the key.
You need the keys and stuff to your right.
Okay, perfect. Okay, thank you. কথা বলতে জিজ্ঞেস করো। Last minute.
ক্যাম্পাসে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। বৃষ্টি হচ্ছে তো কি হচ্ছে, সবাই ভীষণ ওয়ার্ম welcome করছে, সবাই নেচে নেচে নতুনদেরকে আহ্বান জানাচ্ছে। খুবই ভালো লাগলো দেখে।
Hi, good morning.
Uh, Lyle. I thought Connor was getting you guys.
Good morning.
<laughs> Uh, does student have a photo I D?
Yes, a photo I D for you?
খানিকক্ষণ অপেক্ষা করার পর ওরা আমাদের রাইনের জন্য আইডি আর রুমের চাবি দিয়ে দিল, আর আমাদেরকে ডিরেকশানটাও বুঝিয়ে দিল যে কোথা দিয়ে আমাদের যেতে হবে ওর ডর্মে।
তা আমাদের একটা ইয়েলো কালারের একটা বোর্ড দিয়েছে, তার মানে আমাদের ইয়েলো পার্কিং লটে যেতে হবে। এখানে বিভিন্ন কালারের পার্কিং লট ওরা ভাগ করে রেখেছে, যাতে ওদের সুবিধে হয় বোঝাতে যে কোন পার্কিং লটে গেলে আমাদের যে হোস্টেলটা আছে রাইনের, মানে রাইনের যে হোস্টেলটা হবে সেটা সবচেয়ে কাছে হবে। তা আমাদের হোস্টেলের নাম আর ওর নাম দেখে ওরা বলল যে আমাদেরকে ইয়েলো পার্কিং লটে যেতে হবে, যেখানে ইয়েলো বেলুন লাগানো আছে, এবং ওখান থেকে আমাদেরকে জিনিসপত্র নিয়ে হোস্টেলের ভেতরে মুভ করতে হবে।
রেড দেখাচ্ছে, আমাদের সামনে যেতে হবে ইয়েলো।
কি কাজ হচ্ছে?
হুম
কি কাণ্ড চলছে?
হুম
রাইনো এবার পরে এরকম করবে আমাদের জন্য। Hi, good morning.
Hello, welcome to R I T. Good morning.
Thank you.
Is your student perhaps in this car?
Yes, over there.
Oh, hi. Hi there.
Hi, do you have your key? All right.
Yeah, I do.
So in a second, I'm gonna let you park and you need to unload everything.
Oh, thank you so much.
Yep.
যা বাবা, try কর।
I'll keep that car open.
Oh, not that one probably.
No, no, not that.
Yeah.
No, no, no.
Hmm. Thank you so much.
Yep.
Here.
We will
একটা সুটকেস চলেই যেত ভেতরে, কিন্তু একটা সুটকেস ওর ভেতরে চলেই যেত আগে দিই, But
small one.
I, I can hold you.
put it here.
সবাই খুব হেল্পফুল ওখানে। এই ছেলেটি মনে হয় রাইনদের সিনিয়র হবে, সে রুম নাম্বার জেনে নিয়ে আমাদেরকে রুমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিল।
Seven one seven zero. Uh, is it this one?
Yeah,
Yeah, it's right there.
that's good.
Oh, okay. You got it.
এটা রাইনের রুম, রাইনের বেড, এখানে একটা উইন্ডো আছে। এটা অ্যাকচুয়ালি সেভেন্থ ফ্লোরে। এখানে এসি আছে, এখানে একটা মিনি ফ্রিজ, একটা মাইক্রোওয়েভ, এটা রাইনের রুমমেটের বেড। এখানে একটা আয়না আছে, এখানে সব স্টোরেজ।
আমরা মোটামুটি গোছাতে শুরু করে দিয়েছি, প্রায় অলমোস্ট হয়েও গেছে। এই স্টোরেজ এরিয়াতে বিভিন্ন জিনিসগুলো রেখে দিয়েছি। আর এই যে পাশে যে ক্যাবিনেটটা আছে এইটাতে রাইনোর জামা কাপড়গুলো রেখেছে, কারণ এইখানে ওই হ্যাং করে রাখার জায়গাটা একটু কম, তাই কিছু অল্প জ্যাকেট যেগুলো সবসময় দরকার হবে সেগুলো ওখানে রেখেছে, আর বাকি জিনিসগুলো ও সব ড্রয়ারে রেখে দিয়েছে। বিছানাটাও আমরা সেট আপ করে ফেলেছি, তা অলমোস্ট আমাদের ডান। লিফট থেকে বেরিয়েই খুব কাছেই ওর রুমটা পেয়েছে, তা সেইটা একদিক দিয়ে ভালো হয়েছে। তা এই আমরা মোটামুটি রেডি করে দিয়েছি, এবার আমরা বেরিয়ে যাব। তার আগে চলুন আপনাদের রুমের ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। খুব ছোটও না খুব বড়ও না রুমটা, খুব সুন্দর সাইজ দুজন থাকার জন্য, এবং খুব অর্গানাইজড ওয়েতে সব কিছু রাখা আছে, তার জন্য ওদের খুব একটা অসুবিধা হবে বলেও মনে হয় না। আর আপনাদের তো আগেই দেখিয়েছি এসি, একটা মিনি ফ্রিজ, একটা মাইক্রোওয়েভ সবই হস্টেল থেকেই প্রোভাইড করেছে। তা যার জন্য শুধুমাত্র আর বিছানার ম্যাট্রেসটাও ওরা দিয়েছিল, তাই বেশি কিছু জিনিস আমাদের নিয়ে যেতে হয়নি এখান থেকে, মোটামুটি সবই ওরা দিয়ে রেখেছে। তা আমার তো বেশ পছন্দ হয়েছে রুমটা। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো রুমটা দেখে। যা হয় আর কি, এখানে এসে দেখছি যে কিছু ছোটোখাটো জিনিস ওকে কিনে দিতে হবে, যেগুলো আমরা আনতে ভুলে গেছি। আর রাইন বলল যে ওর ওরিয়েন্টেশনও শুরু হবে বিকেল চারটে থেকে, তাই ওর হাতে খানিকক্ষণ সময় ফ্রি আছে।
তাই ভাবলাম ওকে ওর দরকারি জিনিসগুলো কিনে দিয়ে একসঙ্গে আমরা তিনজন মিলে লাঞ্চ করে ওকে হোস্টেলে ড্রপ করে তারপর আমরা ফিরে যাব। তাই আবার তিনজনে বেরোলাম আর এই স্টোরটায় এসে ওর দরকারি জিনিসগুলো কিনে তারপরে রাইন একটা রেস্টুরেন্ট চুজ করেছে, ওই রেস্টুরেন্টে গিয়ে আমরা লাঞ্চ করব।
রাইনকে আমরা ড্রপ করব একটু পরেই। তা সব কিছু আমাদের সেট আপ হয়ে গেছে ওর ডর্ম রুমে। এখন জাস্ট টাইম আছে বলে আমরা একসঙ্গে লাঞ্চ করতে এলাম। তারপরে লাঞ্চ করে ওকে ড্রপ করে আমরা ফিরে যাব।
কি খাচ্ছিস বলে দে।
কি খাচ্ছিস?
This is a chicken shawarma plate. Looks really good.
কেমন লাগছে
ভালো লাগছে, yeah.
ডর্মটা? কেমন লাগলো?
Dorm is really nice, you know. Met my roommate, he's also great. So
আমারও ভালো লেগেছে, বেশ অনেকটা জায়গা আছে, বেশ ভালো। তোমারটা কি?
ওই কিছু একটা শোয়ারমা, মেডিটেরেনিয়ান খাবার।
এটা
রাইন খুব ভালোবাসে মেডিটেরেনিয়ান খাবার। Pita bread, fresh pita bread, hummus, good food.
আমারটা হচ্ছে স্যামন বোল। এখন আজকে আমরা সবাই মিলে লাঞ্চ করে এবার আমরা ফিরে যাব ওকে ড্রপ করে ওর ডর্মে।
এবার গুড বাই বলার পালা। ওকে লাঞ্চের পরে হোস্টেলে ড্রপ করে দিয়ে এবার আমরা ফিরে যাব। আশা করি ও ভালো থাকবে। রাইনকে ড্রপ করে এখন আমরা ফিরে যাচ্ছি। মনের অবস্থা খুবই খারাপ, নতুন করে বলার কিছুই নেই, কিন্তু এটাই বাস্তব। যাই হোক, আজ এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।